দমন, জান্নাত। তিন, মাপ, ছাড়, জান্নাত। মনে থাকবে না মনে হয়? সিরিয়াল করেন তো দেখি, এটা কিন্তু কোরআন মাজিদ। এক, দান। দুই, রাগ দমন করা। তিন, মাপ, ছাড়। ছাড় ছোট কি জিনিস? ছাড় তোমাকে বুঝাই ছেলে, তোমাকে বলি, তোমার ভ্যানটা, তোমার মোটর সাইকেলটা, তোমার গাড়িটা সাথে আর একটা গাড়ি লেগে গেছে। তো তুমি একবারে যে গাড়ি থেকে নেমে, এই বেটা তুই আমাকে চিনিস, তুই কে রে, এই গাড়ি থামা, 50,000 টাকা দিয়ে তারপরে যাবি। এটি কি? তো যখন আমাদের ড্রাইভার মাসুম খেপে যায়, তো আমি বলছি, আচ্ছা মাসুম, গেছে লেগে গেছে গেছে, খেপে গিয়ে যে গালাগালি করলে, তো এখন গাড়ি কি ভালো?